ফুলকপির এই সিজনে এই পাকোড়াটা যদি আপনারা না বানিয়ে খান তাহলে অনেক বেশি মিস করে ফেলবেন, এতটাই ডেলিসিয়াস এটা আর সম্পূর্ণ ইউনিক ভাবে বানানো। জাস্ট বাসায় ফুলকপি দিয়ে একবার এই রেসিপিটা ট্রাই করবেন, যে দেখবেন সবাই এই পাকোড়ার ফ্যান হয়ে যাবে।
প্রথমে মস্ত বড় একটা ফুলকপি নিয়েছি, যার দাম মাত্র বিশ টাকা ছিল। আর এই ফুলকপির অর্ধেকেরও অর্ধেক লাগবে আমার পাকোড়া বানাইতে। সো
তো ফুলকপিগুলোকে এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি আর এগুলোকে এখন খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে তার ভিতরে ফুলকপিগুলোকে দিয়ে দিয়েছি। এখন এর ভেতরে এক চা চামচের মতো লবণ দিয়ে এটাকে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো একটু ভাপিয়ে নেব। এটা ভাপিয়ে নেওয়া শেষ হলে এটাকে একটা স্টেইনারে করে পানি ঝরানোর জন্য একটা সাইডে রেখে দেব। এখন একটা বেটার রেডি করব। প্রথমে এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। আচ্ছা, কর্নফ্লাওয়ার এখানে না দিলেও চলে, তবে কর্নফ্লাওয়ারটা দিলে এটা অনেক বেশি ক্রিস্পি হয়। তারপরে এখানে হাফ কাপের মতো দিয়ে দিয়েছি ময়দা। তারপরে এখানে দেড় চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, সামান্য একটু লবণ, তারপরে একটা ম্যাগি নুডলসের মশলা দিয়ে দিয়েছি। টমেটো সস দিয়েছি এক টেবিল চামচের মতো আর এক কিউব দিয়েছি আদা রসুন বাটা। তারপর এখানে সামান্য সামান্য পানি দিয়ে ঠিক একটা বেটার রেডি করে নেব। তো আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। চামচ দিয়ে এরকম নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে নিচ্ছি। আপনারা কাজটা চাইলে এটাকে হাত দিয়েও এরকমভাবে খুব সুন্দরভাবে মাখাতে পারবেন। তো আমি আরও একটু পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে আরও একটু নাড়িয়ে চাড়িয়ে বেটারে পরিণত করে ফেলেছি। এখন পানি ঝরানো ওই ফুলকপিগুলোর উপর এই বেটারটাকে আমি ছড়িয়ে দেব। তারপরে হাত দিয়ে খুব সুন্দরভাবে ফুলকপির সাথে একদম মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখাবেন যেন ফুলকপির চারো সাইডে এই বেটারটা খুব ভালোভাবে লেগে যায়। এবং সবশেষে এখন আমার এখানে লাগবে পাউরুটির গুঁড়া। কিছু পাউরুটিকে আমি খুব ভালোভাবে ব্লেন্ডার করে নিয়েছিলাম, তাতে কিন্তু আমার পাউরুটির গুঁড়াটা রেডি হয়ে গিয়েছে। এখন একটা করে ফুলকপি নেব আর পাউরুটির গুঁড়ায় এরকম ভাবে গড়িয়ে নিয়ে তারপর একদম ফুটন্ত তেলে ছেড়ে দেব। এভাবে করে প্রত্যেকটা ফুলকপি নেব আর পাউরুটির গুঁড়ায় এরকম ভাবে খুব সুন্দরভাবে কোটিং করে নিয়ে তারপর তেলের ভেতরে ছেড়ে দেব। সত্যি বলতে আমি এ যাবৎকার যতগুলা যতগুলা ফুলকপির পাকোড়া বানাইছি সবগুলার মধ্যে এইটা একদম বেস্ট ছিল। খেতে একদম অস্থির লেভেলের মজা লাগতেছিল। আপনারা বাসায় একবার হলেও আমার এই ফুলকপির পাকোড়াটা আপনারা ট্রাই করবেন। আমি শিওর এই পাকোড়াটা আপনাদের মন জয় করে নিতে বাধ্য হবে। যাই হোক, আর এই পাকোড়াগুলোকে আমি তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে ক্রিস্পি করে ভেজে নিচ্ছি। আমি ডুবো তেলে ভাজছি, আপনারা চাইলে শ্যালো ফ্রাইও করতে পারেন, কোনো প্রবলেম নাই। আর আপনাদের যাদের এয়ার ফ্রায়ার আছে তারা সব কিছু মাখিয়ে নিয়ে এয়ার ফ্রায়ারে দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে দারুণ মজার ইউনিক ফুলকপির পাকোড়া, যেটা খেতে অসম্ভব লেভেলের মজা। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার রেসিপিটা শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রেখে দেবেন, যেন পরবর্তীতে দেখে দেখে আমার এই রেসিপিটা আপনারা বানাতে পারেন। আর যদি না রেখে দেন তাহলে কিন্তু রেসিপিটা হারিয়ে যাবে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।